হ্যাঁ বন্ধুরা, এখন যাচ্ছি দিদি বাড়ি। এই দেখো আমাদের কত সুন্দর নালা। এই দেখো এখন নালা পার হয়ে যাব দিদি বাড়ি। আজকে দিদি বাড়ি দুপুরে খাওয়া দাওয়া, তো সবাই যাচ্ছি আমরা। আরও পিছে পিছে আসে আর কি, অনেক দিদি বোন সবাই পিছিয়ে আছে। তো আমরা আগে আগে যাচ্ছি আর কি, নালা পার হতে হবে তার জন্য। দেখো এখানে কি রোদ, এই দেখো।
না, ওই ওই অন্যরকম না
হুম চলো ফুল ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। মাম্মা দেখো ওই যে দাদুর কোলে। চলো এই দেখো আমার মাম্মা রেডি হয়ে গেছে দাদুর কোলে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
কব দাদা বাড়ি যাবো।
নাকটা মশাই দাও, সর্দি পুতু পুতু করে। চলো চলো, দাদা মনে চলে গেছে বা অটো সাইডে দিছে।
কি করতে দিন আমারে?
চলো এই দেখো এখন যাচ্ছি বাগিচার ভিতর দিয়ে। ওই দেখো পিছে মা।
ওই দেখো আমরাও চলে এসেছি রাস্তায়। আসার সাথে সাথে দেখি দাদাও অটো নিয়ে চলে এসেছে। এই দেখো আমিও উঠে পড়লাম।
জাম হয়ে গেছে, সেরকম প্যাক হচ্ছে, আমরাও সেরকম প্যাক হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো একেবারে প্যাকিং আর কি, জায়গা নেই, নেই ফাঁকার জায়গাও নেই। আমার ছানাটা দেখো ওইখানে একটু দেখা যাচ্ছে ছানাকে।
এ দিদিও আসে কি হানো
হুম নামো,
সবাই আছে মানে
আর টাইম পাও নাই।
না, কোথায় যেন আবার যাবে। কুডি আইছে কবে?
এই দেখো পৌঁছে গেছি আমরা।
বুড়ি মনু আইসে
চলো। না যাই নাই, মশাই কামড়েছে মনে হয়।
গাড়ি নেবে
আসার সাথে সাথে দেখো বন্ধুরা আমরাও খেতে বসে গেলাম। আমরাই চলে এসেছি সাড়ে বারোটার সময় আর কি। এই দেখো অনেক মেনুতে অনেক কিছু ছিল, লাউ ভাজা ছিল, ডাল ছিল, মাংস ছিল।
বৌদি স্মাইল করো শালা।
এই দেখো এখন মাংস দিয়ে খাচ্ছে। দেখো দিদি জিজা সবাই মিলে খাচ্ছে। এখন দেখো খাওয়ার সাথে সাথে দেখো দাদা চলে এসেছিল, আমরাও চলে এসেছি, ঘরে যাচ্ছি।
নেছে তো।
এত রোদ কি বলবো, দেখো চেঞ্জ হয়ে গেছে একেবারে ফেস, এত রোদ। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই আমার কমেন্টসে বলবে।
আস্তে আস্তে নামবা, গাড্ডা রয়েছে। ওই দেখো চলে এসেছি ঘরে, ওই দেখো যাচ্ছে সবাই।
আসার পর দিয়ে আর কি প্ল্যান করছিলাম নালায় স্নান করতে আসবো, সেটা আর হলো না বন্ধুরা। দেখো এখানে এসেই আর কি সর্দি জ্বর সব কিছুতেই ধরে ফেললো। এই দেখো মামাকে নিয়ে চলে গেছে। আস্তে আস্তে শসা গাছ দিয়ে একটা শসা খেয়ে নিলাম। কেমন লেগেছে অবশ্যই।